জীবনের প্রত্যেকটা সকাল কিন্তু আমাদের একটা যুদ্ধ, আর সেই যুদ্ধের পরিণাম আমরা সন্ধেবেলায় পাই। প্রত্যেকটা দিন আমাদেরকে যেন কিছু নতুন করে শিখিয়ে যায়, নতুন করে বুঝিয়ে যায়। এরই নাম কিন্তু জীবন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সকালটা শুনতেই পেলে, মানে মেঘের আওয়াজ দিয়ে গুড়গুড়ানি দিয়ে শুরু হলো। শুধু গুড়গুড় করছে না, পুরো বৃষ্টি হচ্ছে। কালকে ফেসবুকে আমি অনেকজনের পোস্ট দেখেছিলাম, অনেক জায়গায় শিলা বৃষ্টি হয়েছে। তখনই মনে মনে করছিলাম যে শিলা বৃষ্টি না হলেও কিছুটা তো হবেই। তো সেই শুরু হয়ে গেছে। দেখো <clears throat> বিশাল মেঘ ডাকছে, পুরো গুড়গুড় গুড়গুড় করছে মেঘ ডাকাতে, মানে কি বলবো। তো যাই হোক, এখন সমস্যা হচ্ছে এটাই যে আজকে বৃহস্পতিবার, কিভাবে কি করব সেটাই এখন ভাবছি। মানে গুছিয়ে না করলে তো হয়ে গেল। আর এমনিতে এত গলা ব্যথা করছে, কালকে একটু ওষুধ নিয়ে এসেছি, তো সেটা গার্গিল করার মতনও আর সময় হয়নি। বুবলার বাবা বুবলার বাবা একবার সকালেই বললো, বলছে এখনো গার্গিল করোনি গাল থেকে, কিন্তু সময়ই হয়নি এখনো, জানো তো। আর প্রচণ্ড গলা ব্যথা করছে। একবার ভাবলাম কালকে শ্যাম্পু দিয়ে নি মাথাতে, তারপরে আবার কি মনে হলো বললাম না থাক, বৃহস্পতিবারই দেবো, কালকে দেবো, একবারে শ্যাম্পু দিয়ে স্নান করে তারপর পুজো করবো। তো সেটাও হয়নি। আজকে তো আর মাথায় মানে স্নান করতেই কেমন লাগছে, কিন্তু করতে হবে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে সাথে নিয়েই আজকে দিনটা শুরু করে দিলাম। বিশাল বিদ্যুৎ দিচ্ছে, ঘরে যায়, আর ঠান্ডাটাও খুব লাগছে। চলো।
সকালবেলা বৃষ্টি হওয়ার জন্য এই ঘরের তালাচাবিগুলো খোলাই হয়নি। সকাল সকাল যখন জলমারুলি করি তখনই আমি এই ঘরের তালাটাও খুলে দিই, কারণ জানি আমি ডিউটি যাবে বুবলার বাবা, গাড়ি বের করবে, বুবলাকে স্কুলে ছাড়বে, গাড়ি বের করবে, সে কারণে। কিন্তু আজকে বৃষ্টিতে ভেজার ভয়ে আর ওই কাজটা করিনি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। তো দেখতেই পাচ্ছ বুবলার বাবা এখন রেডি হয়ে ডিউটির জন্য বেরিয়ে যাচ্ছে। তো এখনও কিন্তু বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে। আজকে যেন কীরকম একটা দুর্যোগ দুর্যোগ লাগছে, ফাঁকা ঘরে তো আরও ভয় ভয় লাগে। যাই হোক বুবলা আছে, কারণ আজকে বুবলার পরীক্ষা নেই, এটাই আর কি। না হলে বুবলার বাবা ডিউটি চলে যায় যখন আমি একা থাকি, তখন এরকম জল বাদলের দিনে আমার খুব ভয় ভয় করে। তো দেখো, জল হোক ঝড় হোক যাই হোক, মেয়েদের জীবনটাই কিন্তু এরকম। মেয়েদের কিন্তু কোনো দিনই রেস্ট নেই, তাতে আমাদের বলো বা আমাদের বাড়ির কাজের বউদের বলো। তো দেখো এখানে আমার বাড়ির কাজ করে, ও চলে এসেছে, ও এখন নিজের কাজ নিজে করে নিচ্ছে, আর আমিও কিন্তু আমার নিজের কাজ নিজে করে নিচ্ছি। আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে দিলাম, কারণ ও ঘর মুছবে। আর এরপর আমি চলে এলাম এখানে ফুল তুলতে। তো আজকে দেখো এখানে আমি কয়েকটা গেঁদা ফুল তুলবো, কারণ আজ তো বৃহস্পতিবার তোমাদের বললামই। তাছাড়া গেঁদা ফুল ছাড়া না আর এখন অন্য কোনো ফুল আমাদের ফুটছে না, গেঁদা ফুল ফুটছে। আর বাগানে যে করবি ফুলটা আছে সেই করবি ফুলটাও ফোটে। আর জবা ফুল অনেকের বাড়িতে বলছে অনেক ফুটছে, কিন্তু আমাদের বাড়িতে না জবা ফুল সেরকম বিশেষ ফুটছেই না। তো চলো বন্ধুরা, এখন আমি ফুলগুলো তুলে নিই। তো ঘরের কাজ মোটামুটি সেরে নিয়েছি, কারণ কারেন্ট নেই, এত বড় দুর্যোগ আর লোডশেডিং হবে না সেটা তো হয় না, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর দেখো এখন তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে এত বৃষ্টি হলো তাও কেন ধুচ্ছি, আসলে কি বলতো অনেক তুলসী পাতা না এখানে পড়ে রয়েছে, তাই পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতে একটু হাতা দিয়ে দিচ্ছি, না হলে পরে চাল ফেলার পর যদি একটু হাতা না দেওয়া হয় তাহলে দেখবে তলাতে ভাতটা কিন্তু ধরে যাওয়ার ভয় থাকে।
করো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। মিঠু বলে রাধে রাধে, বুবলা বলে রাধে রাধে, রাধে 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 রাধে। মিঠু কত রাধে রাধে করে নাচ করে দেখো। রাধে রাধে রাধা রানী হে মহারানী, তুমসে মেরি প্রীতি পুরানি।
তো বন্ধুরা তোমরা মিঠুর কাণ্ড দেখলে। মিঠু জানো তো যখনই আমি ওই গানটা করি এত নাচে কি বলবো, আর এত কিউট লাগে, এত ভালো লাগে। তো দেখো এখন আমি বসে গেছি সবজি কাটতে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাই আজকে বুবলা বাবা বলে গেছিলো শুধু একটুখানি বোথা শাক আছে সেটা করবে আর এঁচোড়ের তরকারি করবে। তো তোমরা তো জানো আমি একটু ঝোল ঝোল করে এঁচোড়টা করি, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু যখন আমি এঁচোড়টা কাটতে বসছি তখন দেখছি এটা এঁচোড় না, এটা অ্যাকচুয়ালি কাঁঠাল, মানে গত বছরের কোল্ড স্টোরের মাল এটা। কিন্তু বাজারে যখন নিচ্ছিল না আমি বলেছিলাম যে এটা কিন্তু এঁচোড় না, এটা কাঁঠাল হবে, কিন্তু বুলা বাবা বলছে না এটা এঁচোড়ই, তুমি জানো না, যেহেতু ছোট্ট মতো ছিল সেই জন্য। কিন্তু আমি না এঁচোড় আর কাঁঠাল খুব ভালো করে চিনি জানো তো, কারণ আমাদের তো বাপের বাড়িতে দেখেইছো গাছ আছে, তো আমরা জানি। আর কাঁঠালটা খেতেও আমরা খুব ভালোবাসি, তাই আমাদের ছোটোবেলা থেকেই কাঁঠালটা আমি খুব বেশি পরিমাণেই খেতাম, তো সেই জন্য কাঁঠাল চিনতে আমার কিন্তু কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, যখন আমি কাটছিলাম তখন ভাবছিলাম যে এখন এতটা বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। আমি ওটাই বুবলাকে বলছিলাম যে দেখ সাড়ে এগারোটা বাজছে, এখন এবারে কি রান্না করবো বলতো, আগের থেকে কিছু কাটা বাটা নেই, কারণ এঁচোড়ের তরকারি আর ভাত করবো ভেবেছিলাম। এঁচোড় করলে পরে না আর অন্য কোনো তরকারি লাগে না, ডাল টাল করলে পরেও রয়ে যায়। তো সেই কারণে আজকে ওগুলো কিছু প্রোগ্রামে রাখিনি মেনুতে যে ডাল করব বা কিছু। কিন্তু বন্ধুরা এঁচোড় কাটার সময় আমার যতটা রাগ হয়েছিল, এঁচোড় খাওয়ার সময় কিন্তু সেই রাগটা গলে জল হয়ে গেছিলো, কারণ এঁচোড়টা এত টেস্টি হয়েছিল যে কি বলবো। তাই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নেব, একটু দেখে নিলাম যে হ্যাঁ হয়েছে কিনা, তো দেখছি হয়েই গেছে। তো বন্ধুরা, তোমরা আজকে যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যারা আমার আগের থেকেই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। তো দেখো এখানে বোথা শাক আর একটু আলু কুচিয়ে রেখেছি, এইটা দিয়ে আজকে বোথা শাকটা করব, মানে আলু দিয়ে। আলু দিতাম না গো, শাকটা কিন্তু খুব কম পরিমাণে ছিল সেই কারণে আলু দিয়েছি। আর এখানে দেখো ছানা করে রেখেছি, এই ছানার কোপ্তা হবে, এটা আমি রাত্রের জন্য করব ভেবেছিলাম, কিন্তু রাতের দিনে দুবেলাই ভাবছি করে নেব। তো চলো শাকটা বসিয়ে দিই। শাকটাতে তেলের ওপরে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর কয়েকটা বাদাম ছিল সামনেখানে, সেই বাদামগুলো দিয়ে দিলাম। বাদাম দিলে দেখবে শাকের টেস্টটা না খুব ভালো হয়ে যায়। এরপর আলুগুলো বাদামগুলো ভাজা ভাজা হোক, ততক্ষণে দেখো এদিকে জল চলে এসেছে। তোমাদের বললামই সাড়ে এগারোটা বাজে, এখন কিন্তু বারোটা বেজে গেছে। তো আমি একদিক করে কলের জল নিচ্ছি আর একদিক করে রান্না বান্না করছি। তো এঁচোড়টা কিন্তু আমি কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। বেশিক্ষণ সিটি লাগবে না, কারণ যেহেতু এটা একদম কাঁঠাল হয়ে গেছে, মানে বীজ বীজ হয়ে গেছে, তো সে কারণে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে যেগুলো কাঁঠাল হয়ে যায় না, বীজ বীজ হয়ে যায়, সেগুলো দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এঁচোড়টা একটু সময় লাগে এই আর কি। আর দেখো মিঠু মায়ের কাণ্ড, আমার সবজি কাটা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, ও এখন বসেছে এইখানে। তো মাঝের মধ্যে জানো তো উড়ে উড়ে চলে যাচ্ছে, খুব মনটাও মানে ভয় ভয় লাগে, মনে হয় যদি আরও ফিরে না আসে। তো কিন্তু আবার চলে আসছে, এই যা জানি না কতদিন এরকম হবে বা উড়ে চলে যাবে আর আসবে না, এরকমও হতে পারে। যাই হোক যখনকার তখন। তো বন্ধুরা আমার মোটামুটি জল নেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমার রান্নাঘরে কিন্তু আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, বাদামও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর শাকটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঝরাতে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এরপর আমি শাকটা দিয়ে দিলাম। আর এবার শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করে দেখো এখানে নামিয়ে নিয়েছি। তো শাকটাও খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আর আজকে একটু কুলের টকও করব। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার ছানার কোপ্তাটা হয়ে গেছে। এই রেসিপিটা আমি কিন্তু লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। ছানার কোপ্তাটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর নিরামিষ দিনে না এইসব নিরামিষ রেসিপি থাকলে আর কিছু লাগেই না জানো, একটা আধটা দিয়েই কিন্তু হয়ে যায়। তো যেহেতু কোপ্তাটা অনেকটা হয়েছিল তাই আমরা দুপুরবেলাতেও একটু কোপ্তা খেয়ে নিয়েছিলাম, কিন্তু ওটা মানে সাইড হয়ে গেছিলো, মানে এঁচোড়টা যা সুন্দর হয়েছিল খেতে, এঁচোড় দিয়ে আমাদের সব ভাত খাওয়া হয়ে গেছিলো। তো দেখো আমি এঁচোড়টা যেমন করে রান্না করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সর্ষের তেলে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছিলাম। তারপরে এই যে সেদ্ধ করা আলু আর এঁচোড়টা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করেছিলাম। এটা কিন্তু একদম ঝোলঝোল রান্না হবে না, যখন কাঁঠালটা বীজ বীজ কোয়া কোয়া হয়ে যায় তখন কিন্তু আর ঝোল ঝোল ভালো লাগে না, তখন একদম মাখো মাখো করে করতে হয়। তো সেটাই আজকে করেছিলাম। তো দেখো এখন ঝালের জন্য বলো বা লালের জন্যই বলো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
তারপর দেখো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি এঁচোড়টার সাথে, যাতে এঁচোড়ের মধ্যেও নুন মশলা ঢুকে যায়। আর তোমাদের বললাম না, এঁচোড়টা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। ব্যাস আর কি, এরপর একটু গরম মশলা আর দেশি গাওয়া ঘি দিয়ে দিলাম। তারপর একবার নাড়াচাড়া করে আর নামিয়ে নিয়েছি। তোমাদের তো বললামই যে একদমই মানে শুকনো শুকনো করে নামাবো, তো এরকমই কষা কষা করেই কিন্তু এঁচোড়টা নামিয়েছিলাম। তারপর যখন ভাবলাম যে ডাল করলাম না, এই এঁচোড়টা দিয়ে কি ভাত খাওয়া হবে, তো দেখছি বুবলার বুবলার বাবার একদম পাতা পরিষ্কার শুধু এঁচোড় দিয়েই। তো যাই হোক, জমিয়ে নিরামিষটা খাওয়া দাওয়া হয়ে একটু শুয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠে দেখছি এই কাণ্ড। ছাতাটা শুকোতে দিয়েছিলাম, হালকা রোদ বেরিয়েছে, দুর্যোগ কেটে গেছে। তো দেখছি মিনু দেখো ছাতার ওপর শুয়েছে, মানে এত বড় উঠোন, ওর কোথাও রোদ পায়নি, ও কোথাও জায়গা পায়নি, ও ছাতাটার ওপরে মাথার ওপর উঠে তারপর ঘুমোতে বসেছে। তো তারপর হঠাৎ করে চোখে পড়লো বাগানের দিকে। তো বাগানে দেখছি একটা নারকেল ডালও খুলে পড়েছে, আর পড়েছে হচ্ছে প্রচুর সজনে ফুল আর ছোট ছোট সজনে ডাঁটাগুলো। তোমাদেরকে কদিন আগে বলছিলাম না যে এবছর তো সজনে ফুল পড়লোই না, শুধু হাতে করে পেরে পেরেই খাওয়া হলো। তো ভগবান শুনে নিয়েছে কথা। তো সকালবেলা যে ঝড় বৃষ্টিটা হয়েছিল তখন কিন্তু পড়েনি, তারপর এখন যে মন্দা মন্দা হাওয়াটা দিচ্ছে সেটাতে মনে হয় পড়েছিল। তো মশায় একবারে ছিঁড়ে দিচ্ছে জানো, আমি কুড়োতেই পারছি না, কিন্তু লোভও সামলাতে পারছি না, কারণ এত সাদা হয়ে সজনে ফুল পড়েছে আর বেশ বড় বড় ডাঁটাগুলোও হয়েছে, সেগুলোও পড়েছে। তো একটা একটা করে টুপটুপ টুপটুপ করে কুড়াতেই আছি। দেখো অনেকগুলোই কিন্তু হয়েছে বলো। আর এই দেখো জলের ড্রামটার ওপরেও না কয়েকটা ছিল, তো ওইগুলো ভাবলাম ছাড়ি কেন, কুড়িয়ে নিই। তো দেখো অনেকগুলোই কুড়ালাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর বুবলা আমার পিছনে কি করছে দেখো।
তো বন্ধুরা, এই ঝড় মানে ঝড় তো না, এই মিষ্টি মিষ্টি ফাগুন হাঁটি হাওয়া এটাকেই বলে। সকাল থেকে একটু বৃষ্টি হয়েছিল, আবার এখন যে হাওয়াটা দিচ্ছে তাতে দেখো কত সজনে ফুল পড়েছে। এই বৃষ্টিটা অনেক দরকার হয়। আম মুকুল যা ঝরবার ঝরে যাবে, বাকিগুলো দাঁড়াবে। তারপর সজনে ডাঁটা ফুল এই যেগুলো যেমন ঝরে গেল, এবার বাকি যেগুলো গাছে থাকলে এগুলো মোটা হবে। মোটা হচ্ছিল না, শুকনো শুকনো হয়েছিল, ফুলগুলোও শুকনো শুকনো হয়েছিল, ডাঁটাগুলো। ওগুলো চলে আয়, ওখানটা ওরকম করিস না, খুব মশা বাগানে। তো বিশাল মশাতে কামড়ালো, কিন্তু সজনে ফুলের লোভটা সামলাতে পারলাম না। দেখো অনেকগুলো হয়েছে, অনেকদিন বাদে সজনে ফুল কুড়ালাম, মানে অনেকদিন মানে কি অনেক বছর বাদে। তোমার গাছগুলো তো ছিলই না, আর যেগুলো ছিল সেগুলো থেকে তো হাতে করেই পেরে নিচ্ছিলাম, এই আর কি। তো চলো অনেকগুলো পেয়েছি আর খুব সুন্দর হবে। দেখো পিছু পিছু ঘুরছে কেন জানো, গাড়ি চালাবে, গাড়ি বের করবে সেই জন্য। পিছু পিছু পারমিশন নিচ্ছে, গাড়িটা একদম চালামো, গাড়িটা একদম চালামো, এরকম করে করে। তো চলো বন্ধুরা, জামা কাপড় ছেড়ে এখন চা খাবো। আর ওই দেখো যাচ্ছে, ক্যামেরাটা অফ করতে আসছিল, পারলো না। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। দেখতে পাচ্ছ চুল টুল একদম বাঁধা হয়নি। তো মাম্মির সঙ্গে মাম্মির সঙ্গে কি আর পারে, বাচ্চা তুমি বাচ্চা হো মেরা। তো চলো চাটা খাएगा, চলো চাটা খাएगा আজকে বিকেল বেলা। টাটা।
এক কাপ চা করে খেলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বুবলার দেখলেই তো আবদার একটু গাড়িটা বের করব। আসলে ও গাড়িটা একটুখানি পাড়াতেই চালায়, কিন্তু সেটা ওর বাবা থাকে যখন ডিউটি যাওয়ার জন্য বেরিয়ে রেডি হয়ে বেরোয় তখন, কিন্তু এখন ওর বাবা নেই, তো সন্ধ্যেবেলা ও বাবা আবার একটু বেরোবে, তো সেই কারণে আমাকে বলছে মামি তো আমি একটু চালাবো। তো বললাম, তবুও একটুখানি না বেরিয়েছিল জানো তো। তারপর যখন শখটা মিটে গেল, মানে এই পাড়া থেকে ও পাড়া এইটুকুই করেছে, তারপর এখন বলছে কি বেকারই বাবা বারণ করেছিল তাও গাড়িটা বের করলাম মামি, না বের করলেই ভালো হতো। তো এরকম হয় না যে আবার সেই পাঁচটা বিকেলটা ফিরে আসলো আর আমি আর গাড়িটা চালালাম না। আমি ওকে এটাই বোঝালাম না এটা হয় না, কারণ হচ্ছে সময় একবার পেরিয়ে গেলে সেটা আর ফিরে আসে না। আসলে কি বলতো বন্ধুরা, আমরা বললাম না প্রত্যেক দিন আমাদের জীবন একটা নতুন নতুন করে শিক্ষা দিয়ে যায়। তো সেই রকমই বুবলা এখন ছোট, ওর মধ্যে এখন সেই সহ্য শক্তিটা নেই, মানে আমার এটা ইচ্ছে হয়েছে আমি এটা করব, এই রকম একটা ব্যাপার আর কি, যে না থাক আজকে না অন্য দিন করব, বা এখন না হলো তো কি হলো পরে করব, এই জিনিসটা ওর মধ্যে এখনও আসেনি। তো কিন্তু ও জানো তো কি বলো তো, ওই যে ওর বাবা বারণ করেছিল তারপরেও গাড়িটা বের করলো, সেটা ওর এখন ভালো লাগছে না, গাড়িটা একটু চালিয়ে এসে পড়ে, তো সেই জন্য আমাকে বলছিল। তো যাই হোক, দেখো এখন আমার সন্ধে দেওয়া হয়ে গেল। আর চলো এখন আমি ঘরে সন্ধে দিয়ে পরে তোমরা তো জানোই যে মন্দিরে যাই, এরপর আমি এখন মন্দির থেকে ঘুরে আসি। তো সন্ধে দেওয়া হয়ে গেল, আর তারপর আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে করব হচ্ছে চিড়ের পোলাও, কিন্তু মিষ্টি ছাড়া, যেহেতু পোলাও বাবা খাবে সেই জন্য শুধু নুন দিয়ে। তো বাদাম আর গোলমরিচ একটু হালকা গাওয়া ঘিয়ে ভেজে নিলাম। তারপর দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে চিড়েগুলো। এরপর চিড়েগুলো ভেজে নেব, আর তারপরে সামান্য একটু জল দিয়ে একদম ঝরঝরে করে নামাতে হবে। আর জল দেওয়ার আগেই একটু নুন মিষ্টি দিয়ে দেবো। তো মিষ্টিটা দেবো না, শুধু নুন দেবো, তোমরা চাইলে একটু মিষ্টিও দিও, কারণ নুন মিষ্টিটা যদি ঠিক পরিমাণে দেওয়া হয় এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, কিশমিশ দেওয়া যেত, কিন্তু অতটা দেবো না, কারণ সন্ধেবেলা হেভি খাবার হয়ে গেলে রাত্রে তখন আবার খাওয়া যাবে না। তো রাত্রে তো আজকে ছানার কোপ্তা করাই আছে, তোমরা দিনেই দেখে নিয়েছো। শুধু কয়েকটা রুটি করব, আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি গরম হতে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো আমার। আর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।